সিগারেট দিয়ে শুরু, শেষকালে হিরোইন। যারা মদ খায়, গাঁজা খায়, হিরোইন খায়, ফেন্সিডিল খায়, তারা কিন্তু এগুলো দিয়েই শুরু করে না। প্রথমে কিন্তু সিগারেট দিয়ে শুরু করে, আস্তে আস্তে গাঁজা, হিরোইন, ফেন্সিডিল, শেষকালে কিন্তু হিরোইন খায়। বাংলা একটা গান আছে, সিগারেট দিয়ে শুরু, শেষকালে হিরোইন। এটা কিন্তু বাস্তব কথা। আর এই সিগারেট কিন্তু এই তামাক পাতা থেকে তৈরি হয়। বাংলাদেশ থেকে এই তামাক পাতা ব্যান করে দেখ, তাহলে কিন্তু ফিফটি পার্সেন্ট অন্যায় আর বাংলাদেশে থাকবে না। আপনি হাসপাতালে গেলে দেখতে পাবেন হাঁপানি রুগী, শ্বাসকষ্টের রুগী, ক্যান্সার, আলসার, বিভিন্ন রোগ। এই সকল রোগ কিন্তু তামাক থেকে আসছে। এই তামাক যদি বন্ধ করে দেয়, ফিফটি পার্সেন্ট রোগ কিন্তু কমে যাবে। এই যে আমার সাইডে দেখতে পাচ্ছেন সবুজ পাতা, উপর থেকে যতটা সবুজ মনে হলেও ভিতর থেকে কিন্তু ততটা সবুজ না। এই পাতা কিন্তু কোনো গরু ছাগলেও খায় না, কোনো পাখিও খায় না, কুকুরেও কিন্তু খায় না। খায় কে জানেন? সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, এবং কি পোকামাকড়েও কিন্তু খায় না। তাহলে বুঝেন আমরা কি খাচ্ছি। তাই বাংলাদেশ সরকারের প্রয়োজন এটা বাংলাদেশ থেকে ব্যান করে দেওয়া, যাতে কোনো কৃষক এটা চাষ করতে না পারে।